আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন বেশিরভাগ মানুষ সারা জীবন গড়পড়তা রয়ে যায়, অথচ কিছু মানুষ ধীরে ধীরে সবার থেকে আলাদা হয়ে যায়? বিষয়টা মেধার নয়, ভাগ্যেরও নয়, এমনকি পরিশ্রমের অভাবও নয়। আসল কারণ লুকিয়ে থাকে কিছু ছোট ছোট সিদ্ধান্তের ভেতরে, যেগুলো মানুষ প্রতিদিন খুব সাধারণ মনে করে নিয়ে ফেলে। এই সিদ্ধান্তগুলো কোনোদিন বড় মনে হয় না, শব্দ করে না, কাউকে সতর্কও করে না, কিন্তু সময়ের সাথে সাথে এগুলোই আপনার ভবিষ্যৎ কোন দিকে যাবে তা ঠিক করে দেয়। আজকের এই অডিও সারাংশে মনোরেখা আপনাকে সেই নীরব সিদ্ধান্তগুলোর কথাই বলবে, যেগুলো মানতে পারলে মানুষ বদলে যায় আর এড়িয়ে গেলে মানুষ গড়পড়তারে থেকে যায়। মানুষ সাধারণত ভাবে তার জীবন বড় কোনো ঘটনার উপর নির্ভর করে, বড় সুযোগ, বড় সিদ্ধান্ত, বড় ঝুঁকি। কিন্তু বাস্তবে জীবন গড়ে ওঠে নীরব কিছু অভ্যাস আর খুব সাধারণ সিদ্ধান্তের উপর, যেগুলো আমরা প্রতিদিন প্রায় না ভেবেই নিই। আপনি সকালে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিলেন কিনা, কোনো কাজ পিছিয়ে দিলেন কিনা, নিজেকে আজ একটু আরাম দেব বলে প্রতিজ্ঞা ভাঙলেন কিনা, এই ছোট মুহূর্তগুলো তখন তুচ্ছ মনে হয়, কিন্তু সময়ের সাথে সাথে এগুলোই চরিত্র গড়ে তোলে। এই বইটা আসলে সেই জায়গাতেই আঘাত করে যেখানে মানুষ নিজেকে নির্দোষ মনে করে, ভাবে আমি তো বড় কোনো ভুল করছি না, অথচ ধীরে ধীরে নিজের সম্ভাবনাকে নিজেই ছোট করে ফেলছে। একবার ভাবুন, দুজন মানুষ একই জায়গা থেকে শুরু করেছিল। একজন প্রতিদিন নিজের অস্বস্তি এড়িয়ে চলেছে, আরেকজন প্রতিদিন সামান্য হলেও অস্বস্তি মেনে নিয়েছে। প্রথম মানুষটা কখনো খারাপ মানুষ ছিল না, সে শুধু বলেছিল, আজ না, কাল করব, আজ একটু বিশ্রাম দরকার, আজ মাথা কাজ করছে না। এই কথাগুলো শুনতে খুব মানবিক, খুব স্বাভাবিক, কিন্তু বছর পার হতে হতে দেখা গেল সে একই জায়গায় দাঁড়িয়ে আছে আর অন্যজন ধীরে ধীরে অনেক দূরে চলে গেছে। এই পার্থক্যটা কোনো একদিনে হয়নি, হয়েছে নীরবে, ঠিক যেমন বইটা বোঝাতে চায়। বেশিরভাগ মানুষ গড়পড়তা থাকে কারণ তারা তাদের প্রতিদিনের সিদ্ধান্তগুলোকে খুব ছোট করে দেখে। তারা ভাবে একদিন দেরি করলে কিছু হবে না, একদিন নিয়ম ভাঙলে কিছু হবে না, একদিন নিজেকে ছাড় দিলে ক্ষতি নেই। কিন্তু সমস্যা ওই একদিন নয়, সমস্যা হলো সেই একদিনগুলো জমতে জমতে একটা জীবন হয়ে যায়। এই বই আমাদের চোখে আঙুল দিয়ে দেখায়, আপনি যেটাকে সামান্য ছাড় ভাবছেন সেটাই আসলে ভবিষ্যতের সাথে করা আপোষ। এখানে একটা সুন্দর গল্পের কথা আসে। একজন মানুষ ছিল যে প্রতিদিন নিজের কাজ শেষ না করেও শান্তিতে ঘুমাতে পারত। সে নিজেকে বলতো, আমি তো খারাপ মানুষ নই, আমি চেষ্টা করছি। আর একজন মানুষ ছিল যে প্রতিদিন নিজেকে একটা প্রশ্ন করত, আজ আমি কি নিজেকে সম্মান করতে পারলাম? তার জীবন নিখুঁত ছিল না, কিন্তু সে নিজের কাছে মিথ্যে বলতো না। সময়ের সাথে সাথে দেখা গেল দ্বিতীয় মানুষটার চোখে আত্মবিশ্বাস আছে আর প্রথম মানুষটার চোখে আছে ব্যাখ্যা। এই বই মূলত আপনাকে ব্যাখ্যা থেকে আত্মবিশ্বাসের দিকে নিয়ে যেতে চায়।
মানুষ গড়পড়তা থাকে কারণ তারা আরামকে নিরাপত্তা ভাবে। তারা ভাবে যেটা পরিচিত, যেটা সহজ, সেটাই নিরাপদ। কিন্তু বইটা খুব শান্তভাবে বোঝায়, আরাম কখনো নিরাপদ নয়। আরাম শুধু পরিবর্তনকে ধীর করে দেয়। আপনি যখন নিজেকে একটু চাপ দেন না, তখন আপনি আসলে নিজের ক্ষমতাকে ব্যবহারই করেন না। আর যে ক্ষমতা ব্যবহার হয় না, সেটা একসময় হারিয়ে যায়। এই সারাংশটা আপনাকে কোনো জাদু কথা শোনায় না, কোনো দ্রুত বদলে যাওয়ার প্রতিশ্রুতি দেয় না, বরং খুব বাস্তবভাবে একটা আয়না ধরে। আপনি আজ যেভাবে ভাবছেন, যেভাবে সিদ্ধান্ত নিচ্ছেন, যেভাবে নিজেকে ছাড় দিচ্ছেন, সেটাই আপনার আগামী দিনের খসড়া। ভবিষ্যৎ আলাদা কোনো জায়গায় লুকিয়ে নেই, ভবিষ্যৎ আপনার আজকের আচরণেই বসে আছে। মনোরেখা আপনাকে এই জায়গাটাই মনে করিয়ে দিতে চায়, আপনি ছোট নন, কিন্তু আপনি যদি নিজের সিদ্ধান্তগুলোকে ছোট মনে করেন, তাহলে জীবনও আপনাকে ছোট জায়গাতেই আটকে রাখবে। এই বইয়ের মূল শক্তি এখানেই। এটি চিৎকার করে না, ভয় দেখায় না, বরং নীরবে আপনাকে ভাবতে বাধ্য করে, আমি আজ যে মানুষটা হচ্ছি, সেটাই কি আমি সত্যি হতে চাই?
মানুষ নিজের জীবনের দিকে তাকিয়ে প্রায়ই বলে, আমি চেষ্টা করছি, আমি খারাপ মানুষ নই, আমি অন্যদের মতো না। কিন্তু এই বইটা খুব নীরবে একটা প্রশ্ন তোলে, আপনি কি সত্যিই চেষ্টা করছেন, নাকি শুধু নিজেকে শান্ত রাখার জন্য চেষ্টা করছি বলছেন? কারণ চেষ্টা আর সিদ্ধান্ত এক জিনিস না। চেষ্টা মানে আপনি এখনও দরজা খোলা রাখছেন, আর সিদ্ধান্ত মানে আপনি দরজাটা বন্ধ করে সামনে এগোচ্ছেন। বেশিরভাগ মানুষ সারা জীবন দরজার মাঝখানে দাঁড়িয়ে থাকে, ভেতরেও না, বাইরেও না। এই মাঝামাঝি অবস্থাটাই মানুষকে গড়পড়তা বানিয়ে দেয়। একজন মানুষ সকালে উঠে জানে আজ তার কি করা উচিত, কিন্তু সে সেটাকে পিছিয়ে দেয়। সে জানে সময় নষ্ট করা ঠিক না, তবুও সে নিজেকে বলে আজ একটু চলুক। সে জানে নিয়ম ভাঙলে ক্ষতি হবে, তবুও সে নিজেকে বোঝায় একদিনে কিছু হয় না। বইটা খুব পরিষ্কারভাবে বলে, একদিনে কিছু হয় না ঠিকই, কিন্তু একদিন একদিন করে একটা জীবন হয়ে যায়। মানুষ কখনো বুঝতেই পারে না কখন সে নিজের জীবনের গতি কমিয়ে ফেলেছে, কারণ এই কমে যাওয়াটা খুব শান্তভাবে ঘটে। এই বইয়ের একটা গভীর সত্য হল, মানুষ আসলে অলস না, মানুষ অস্বস্তি ভয় পায়। নিয়ম মানা অস্বস্তিকর, নিজের ভুল স্বীকার করা অস্বস্তিকর, সময় ধরে কাজ করা অস্বস্তিকর। তাই মানুষ এই অস্বস্তি থেকে পালাতে পালাতে একটা আরামদায়ক জীবন তৈরি করে, যেটা দেখতে শান্ত কিন্তু ভেতরে ভেতরে ফাঁকা। আর এই ফাঁকাটাই একসময় হতাশা হয়ে দাঁড়ায়। একজন মানুষের গল্প কল্পনা করুন, যে সবসময় বলে আমার সুযোগ ছিল না। সে সত্যিই কঠিন পরিবেশে বড় হয়েছে, অনেক কিছু পায়নি, কিন্তু সময়ের সাথে সাথে সে এটাকে অজুহাত বানিয়ে নেয়। আরেকজন মানুষ একই রকম অবস্থায় থেকেও প্রতিদিন নিজেকে প্রশ্ন করে, আমি আজ কিটা নিয়ন্ত্রণে আনতে পারি। সে পুরো জীবন পাল্টাতে চায় না, সে শুধু আজকের দিনটা একটু ভালো করতে চায়। কয়েক বছর পর দেখা যায় একজনের কাছে শুধু গল্প আছে আর অন্যজনের কাছে ফল আছে। এই পার্থক্যটা তৈরি হয় সিদ্ধান্তের ধরনে। বইটা এখানে খুব কড়া একটা কথা বলে, আপনি যেটাকে সহ্য করছেন সেটাকেই আপনি আপনার জীবনের মান হিসাবে মেনে নিচ্ছেন।
আপনি যদি নিজের সময় নষ্ট হওয়া মেনে নেন, জীবন আপনার সময় নষ্ট করবেই। আপনি যদি নিজের কথা নিজেই ভাঙেন, জীবন আপনাকে গুরুত্ব দেবে না। কিন্তু যেদিন আপনি নিজের জন্য সীমা টানেন, সেদিন থেকেই মানুষ, পরিস্থিতি, এমনকি জীবনও আপনাকে সিরিয়াসলি নিতে শুরু করে। অনেকে ভাবে আত্মবিশ্বাস মানে জোরে কথা বলা, কিন্তু এই বই বলে আত্মবিশ্বাস মানে নিজের কাছে চুপচাপ ঠিক থাকা। আপনি যখন নিজের কাছে বলা কথা রাখেন, তখন আপনার ভেতরে একটা শক্তি তৈরি হয়, যেটা বাইরে দেখাতে হয় না। এই শক্তিটাই মানুষকে আলাদা করে। আর যখন আপনি নিজের কাছে কথা ভানেন, তখন ভেতরে একটা ফাটল তৈরি হয়, যেটা কেউ দেখে না, কিন্তু আপনি জানেন। এই সারাংশটা বারবার মনে করিয়ে দেয়, আপনি আজ যে জীবনটা পাচ্ছেন সেটা কোনো দুর্ঘটনা না, এটা আপনার প্রতিদিনের ছোট সিদ্ধান্তগুলোর ফল। আপনি আজ যেটাকে এড়িয়ে যাচ্ছেন, সেটাই কাল আপনাকে তাড়া করবে। আপনি আজ যেটাকে গুরুত্ব দিচ্ছেন, সেটাই কাল আপনাকে কিকিয়ে রাখবে। বড় পরিবর্তন কখনো হঠাৎ আসে না। বড় পরিবর্তন আসে তখনই যখন ছোট ছাড় দেওয়া বন্ধ হয়। মনোরেখা এখানে আপনাকে মোটিভেট করতে চায় না, বরং আপনাকে দায়িত্ব নিতে শেখাতে চায়। কারণ যে মানুষ নিজের জীবনের দায়িত্ব নেয়, তাকে কেউ থামাতে পারে না। আপনি যদি আজ নিজেকে গুরুত্ব দেন, সময় একদিন আপনাকে গুরুত্ব দেবে। আর আপনি যদি আজ নিজেকে ছোট করেন, জীবন একদিন আপনাকে ছোট করেই রাখবে। এই বইয়ের আসল শক্তি এখানেই। এটা আপনাকে চিৎকার করে বদলাতে বলে না, এটা আপনাকে নীরবে ভাবতে বাধ্য করে। আপনি যখন ভাবতে শুরু করবেন, তখনই বদল শুরু হয়ে গেছে ধরে নিতে পারেন। কারণ চিন্তা বদলালে সিদ্ধান্ত বদলায়, সিদ্ধান্ত বদলালে অভ্যাস বদলায়, অভ্যাস বদলালে জীবন বদলায়। আর এই পুরো চেইনটা খুব ধীরে চলে, ঠিক যেমন নদী পাহাড় কাটে, শব্দ ছাড়াই।
জীবনের একটা সময় আসে যখন মানুষ আর অন্য কাউকে দোষ দিতে চায় না। তখন সে বুঝতে শুরু করে, এতদিন যে জীবনটা সে যাপন করছিল সেটা কোনো দুর্ঘটনা ছিল না, সেটা ধীরে ধীরে তৈরি হয়েছিল তার নিজের সিদ্ধান্ত থেকে। কেউ তাকে জোর করে কিছু করায়নি, কেউ তার হাত ধরে ভুল পথে নেয়নি, বরং সে নিজেই প্রতিদিন ছোট ছোট সিদ্ধান্ত নিয়ে নিজের ভবিষ্যৎটাকে একটা নির্দিষ্ট দিকে ঠেলে দিয়েছে। এই উপলব্ধিটা প্রথমে ভারী লাগে, কিন্তু একটু সময় গেলে এটা ভয় নয়, শক্তি হয়ে ওঠে। কারণ যেদিন মানুষ বুঝে যায় তার জীবন তার নিজের হাতেই গড়া, সেদিন থেকেই সে নিজেকে অসহায় ভাবা বন্ধ করে। এই বইটা ঠিক সেই জায়গাটায় এসে দাঁড়ায় যেখানে মানুষ নিজের সাথে আর মিথ্যে বলতে পারে না। এখানে কোনো দ্রুত সাফল্যের গল্প নেই, কোনো অলীক আশ্বাস নেই। এখানে শুধু একটা পরিষ্কার সত্য আছে। আপনি প্রতিদিন যেভাবে ভাবছেন, যেভাবে সময় ব্যবহার করছেন, যেভাবে নিজেকে ছাড় দিচ্ছেন বা সামলে রাখছেন, সেটাই আপনার আগামী দিনের রূপরেখা। জীবন কাউকে আলাদা করে বিচার করে না, জীবন শুধু হিসেব রাখে। আপনি যেটা বারবার করেন, জীবন সেটাকেই গুরুত্ব দেয়।
অনেক মানুষ মনে করে পরিবর্তন মানে একদিনে সব উল্টে ফেলা, কিন্তু বাস্তবতা হল বড় পরিবর্তন কখনো হঠাৎ আসে না। পরিবর্তন আসে তখনই যখন মানুষ ছোট ছাড় দেওয়া বন্ধ করে। আপনি আজ নিজেকে যে অজুহাতটা দিচ্ছেন সেটাই একদিন আপনার সামনে দেওয়াল হয়ে দাঁড়াবে। আবার আপনি আজ যে ছোট দায়িত্বটা নিচ্ছেন সেটাই একদিন আপনার ভরসা হয়ে উঠবে। জীবন খুব নীরবে কাজ করে, সে কাউকে সতর্ক করে না, সে শুধু ফল দেয়। এই জায়গায় এসে মানুষ বুঝতে শেখে যে আত্মসম্মান কোনো বড় কথা বলার নাম না, আত্মসম্মান হল নিজের কাছে ঠিক থাকা। আপনি যখন নিজের সাথে করা কথা রাখেন তখন আপনার ভেতরে একটা শান্ত শক্তি তৈরি হয়। সেই শক্তি চিৎকার করে না, কিন্তু তাকে কেউ সহজে নড়াতে পারে না। আর যে মানুষ এই শক্তিটা একবার তৈরি করতে পারে সে আর গড়পড়তা থাকার ভয় পায় না। মনোরেখা বিশ্বাস করে এই উপলব্ধিটাই আসল অর্জন। কারণ যে মানুষ বুঝে যায় তার জীবন কোনো একদিনে নষ্ট হয়নি, সে এটাও বুঝে যায় যে তার জীবন কোনো একদিনেই ঠিক করতে হবে না, প্রতিদিন একটু একটু করে ঠিক করলেই যথেষ্ট। এই ধীর নীরব অগ্রগতিটাই শেষ পর্যন্ত সবচেয়ে গভীর পরিবর্তন আনে। এখন যদি এই সারাংশ শুনে আপনার ভেতরে একটু নড়াচড়া হয়, যদি কোনো একটা কথা আপনাকে থামিয়ে ভাবতে বাধ্য করে, তাহলে বুঝবেন আপনি ঠিক জায়গাতেই আছেন। কারণ যে মানুষ ভাবতে শুরু করে সে আর আগের জায়গায় আটকে থাকে না। আপনার এই ভাবনাটাই হয়তো আজ থেকে আপনার সিদ্ধান্তগুলোকে একটু বদলাবে, আর এই ছোট বদলটাই একদিন বড় পার্থক্য তৈরি করবে। এখন মনোরেখার পক্ষ থেকে আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই সারাংশ আপনার সময়ের মূল্য যোগ করে থাকে, যদি একটাও কথা আপনার মনে থেকে যায়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার লাইক আমাদের সাহস দেয় এমন কন্টেন্ট আরও গভীরভাবে তৈরি করার। কমেন্টে লিখে জানান আজকের কোন কথাটা আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে, কারণ আপনার লেখা কথায় হয়তো আরেকজন মানুষের জন্য দরকারি হয়ে উঠবে। এই ভিডিওটি শেয়ার করুন সেই মানুষগুলোর সাথে যাদের জীবনে আপনি সত্যিই ভালো কিছু দেখতে চান। আর যদি আপনি নিয়মিত এমন কথা শুনতে চান যেগুলো চুপচাপ জীবন বদলে দেয়, তাহলে এখনই মনোরেখা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনোরেখা আপনাকে কোনো স্বপ্ন বিক্রি করে না, মনোরেখা আপনাকে নিজের দিকে তাকাতে শেখায়। কারণ নিজের দিকে তাকানোর সাহস যাদের আছে তারাই শেষ পর্যন্ত নিজের জীবনটাকে নিজের মতো করে গড়ে তুলতে পারে।